আসসালামু আলাইকুম and welcome to Farhan's EduVerse channel. আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এইচএসসি দুই হাজার ছাব্বিশের জন্য এবং এইচএসসি দুই হাজার পঁচিশও দেখতে পারে, কেননা তাদের হাতেও অনেকটা সময় রয়েছে পরীক্ষার জন্য। তো আজকের ভিডিওটি কি উপলক্ষে, তোমরা ইতোমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে তোমরা কিভাবে এক টাকা খরচ না করেও তোমাদের এইচএসসি তে অনেক ভালো রেজাল্ট অর্থাৎ গোল্ডেন পেতে পারো এবং তোমাদের কোনো প্রাইভেট লাগবে না, কোনো কোচিং লাগবে না, কোনো পেইড কোর্স লাগবে না। তোমাদেরকে আমি ইউটিউব থেকে মনে করো ট্রেজার হান্ট করে স্বর্ণের মতো দামি তোমাদের জন্য মূল্যবান যে ভিডিওগুলো ফ্রিতে ইউটিউবে দেওয়া রয়েছে বিভিন্ন স্যার এবং ভাইয়ার, সেগুলোই তোমাদেরকে খুঁজে এনে দিব। কেননা তোমরা যখন ইউটিউবে সার্চ করবে দেখবে যে একটা বিষয়ের উপর অনেক জনের ভিডিও আসতেছে, তো সেগুলোর মধ্যে থেকে কোনগুলো বেস্ট সেগুলো তোমাদেরকে আমি সাজেস্ট করে দিব। আমি প্রথমে তোমাদেরকে বলবো কি কারণে ভালো এবং কারা কারা ভালো, এবং এগুলো তোমরা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিবে, তাদের চ্যানেলগুলো আমি মেনশন করে দিয়েছি, সেখান থেকে প্লিজ প্লে লিস্টগুলো খুঁজে নিবে কোনগুলো তোমাদের লাগবে, অথবা অধ্যায় লেখার পর তাদের চ্যানেলের নাম লিখে সার্চ দিলেই কিন্তু চলে আসবে। এবং আমি এখানে দেখবে একটা বিষয়ের উপর দুই তিনটা চ্যানেল এবং স্যারের নাম উল্লেখ করেছি, কেননা একজনের কাছে তো একটা ভালো লাগবে, অন্যজনের কাছে আরেকজনেরটা ভালো লাগবে, কিন্তু সবগুলোই বেস্ট। আমার মনে হয় তোমাদের সবগুলোই ভালো লাগবে। তো চলো আর দেরি না করে মেইন ভিডিওতে চলে যাওয়া যাক। আর এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আমি যখন শুরুর দিকে ছিলাম অর্থাৎ ফার্স্ট ইয়ারে উঠলাম, তখন মানুষের দেখা দেখি ওই সব জনপ্রিয় কোর্সগুলো আমি কিনি যেগুলোতে চোদ্দ থেকে পনেরো ঘন্টার ক্লাস, একটা অধ্যায় শেষ করতে প্রতিদিন যদি আমি দুইটা ক্লাসও করতাম আমার এক সপ্তাহের মতো লেগে যেত। তো আমার মতো যারা আছো, আমি মনে করি একটা অধ্যায়ের জন্য দুই থেকে তিন ঘন্টার ক্লাস, এরকম এক সপ্তাহ যাবত ক্লাস করা, ক্লাস করার সময় দেখতেও বোরিং লাগে এবং সময় কিন্তু অনেক অনেক পাস হয়। কেননা এই অধ্যায়গুলো আমি আমার এইচএসসি যখন সময় প্রায় নেই, এই সময় এসে যখন আমি এই ক্লাসগুলো চ্যানেলগুলো খুঁজে পেলাম, আমি দেখলাম পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে তারা গুরুত্বপূর্ণ টপিকগুলো যেগুলো আমি চোদ্দ ঘন্টার ক্লাস করে শিখেছি, বারো তেরো ঘন্টার ক্লাস করে শিখেছি, ওগুলোই কিন্তু সংক্ষেপে ইম্পর্টেন্ট জিনিসগুলো ভালোভাবে বুঝিয়ে দেওয়া রয়েছে। আমি যদি তখন এই ক্লাসগুলো পেতাম আমার কিন্তু এতটা সময় লাগতো না, আমি এখন আগের সাথে বেশি কনফিডেন্ট থাকতাম, বেশি বা রিভিশন দিতে পারতাম। কিন্তু আমি চাই আমার এই ভুলগুলো যেন আমার পরবর্তী এইচএসসি দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ না করে। যারা এই ভিডিওটি দেখছো প্লিজ তোমার বন্ধুদেরকেও শেয়ার করে দিবে, এতে তো টাকা নষ্ট হয়েছে হয়েছে, সাথে আমার সময়টাও কিন্তু অনেক নষ্ট হয়েছে। সো প্রথমে আসি বাংলা প্রথম পত্র তো নিজেরা পড়লেই হয়। বাংলা প্রথম পত্রের জন্য যদি টিচার লাগে তোমরা টেকনিক ইজি এডুকেশনের যে পদ্য এবং গদ্যের বিভিন্ন ডেফিনেশন দেওয়া রয়েছে, টিচার্স গুলো দিয়েছেন ডেফিনেশন, সেগুলো দেখে নিতে পারো তোমাদের যদি প্রয়োজন হয়। আর বাংলা সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমার কাছে বেস্ট লেগেছে বানান আন্দোলন। এই চ্যানেলের স্যার অনেক সুন্দরভাবে শর্ট টেকনিকের মাধ্যমে তোমার কাছে বাংলা সেকেন্ড পেপারে যেগুলোতে কনফিউশন হয় তোমরা ক্লাস করলে বুঝতে পারবে, অনেক ইজি ইজি ট্রিক শিখিয়ে দেয় যেন তোমার বাংলা দ্বিতীয় পত্র আর বেশি প্যারা না নিতে হয়। তাই তোমরা চ্যানেলটি দেখে নিতে পারো। তো বাংলা সেকেন্ড পেপার গেল, এখন আসি ইংলিশ ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পেপারের ক্ষেত্রে অনেকগুলো চ্যানেলে রয়েছে, কিন্তু আমার কাছে ইংলিশ মজা, তোমরা আশা করি এগুলো এসএসসি তো শুনে এসেছো এই নামটি, ইংলিশ মজা এই চ্যানেলের কন্টেন্ট গুলো খুবই ভালো হয়। এগুলোর গ্রামার রুলস বলো অথবা রিটেনের রুলস গুলো বলো, সবগুলোই কিন্তু আমার অনেক ভালো লাগে, তাই এটা স্পেশালি রিকমেন্ডেড থাকবে। এখন আসি হচ্ছে আইসিটি তে। আইসিটি তে কিন্তু অনেকগুলো রয়েছে, আমি তোমাদের এখানে দুইটা চ্যানেল মেনশন করে দিচ্ছি। একটা হচ্ছে ICT class, যদি ভুল না করে থাকি HSC ICT ক্লাস। এই স্যারটি তোমাদের অনেকের মধ্যে আমি একটা এখন ব্যাপার দেখলাম যে স্মার্ট বোর্ডে ক্লাস করা। দেখো তোমাদের কিন্তু সব কলেজে স্মার্ট বোর্ড নেই, বরঞ্চ আমাদের নটরডেমে যদি দেখি এখনো কিন্তু চক এবং বোর্ডে ক্লাস করানো হয়। তাই তুমি বোর্ডে ক্লাস করো অথবা স্মার্ট বোর্ডে ক্লাস করো, কন্টেন্টটা ম্যাটার করে কতটুকু তোমাদের জন্য ইফেক্ট করে। তো অনেকেরই দেখি নতুন একটা শুরু হয়েছে যে স্মার্ট বোর্ড ছাড়া ভালো লাগে না। এই কথা কেন বললাম, কেননা এই আইসিটির ক্লাসটি তোমরা দেখবে যে স্যার কিন্তু বোর্ডে বোঝান, তা এটা নিয়ে কিন্তু সমস্যা হওয়ার কিছু নাই যে কম্পিউটারে কোডিং করে দেখালে তুমি যে একবারে বুঝে শেষ করে ফেলবা এরকম কিছু না। আর কোডিং থেকে আরেকটা বিষয় মাথায় আসলো, কোডিং এর জন্য মূলত পঞ্চম অধ্যায়ের জন্য আমি একটা চ্যানেল দেখেছি, সেটা হচ্ছে আমাদের হাসনাত শুভ্র ভাইয়ের, তোমরা জানো পরিচিত বায়োলজি। সেই শুভ্র ভাইয়ের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবে যেখানে আইসিটির জন্য অন্য একটা ভাইয়ের মানে অ্যাড করা রয়েছে প্লেলিস্ট, তোমরা সেটা দেখে নিতে পারো, আমি সেটা অ্যাড করে দিব, তোমরা দেখে নিও। এখন আসি সায়েন্সের সাবজেক্ট ফিজিক্সের ক্ষেত্রে। ফিজিক্সের জন্য তোমাদের জন্য বেস্ট হবে তোমরা দুই থেকে তিন মাসের মধ্যে তোমাদের ফার্স্ট এবং সেকেন্ড পেপার শেষ করে দিতে পারবে তোমরা যদি নিয়মিত এই ক্লাসগুলো করো। তোমাদের সেটা হচ্ছে নোমান ফিজিক্স, এই ভাইয়াটাও অনেক ভালো পড়ান। তুমি যদি প্লে লিস্ট গুলো দেখো তোমাদের পঁচিশ এবং ছাব্বিশ সালের জন্য সবগুলো প্লে লিস্ট আকারে দিয়ে দেওয়া রয়েছে। প্লে লিস্টটা দেওয়ার পরে ওয়ান শট ক্লাসগুলো মূলত তোমাদের ওয়ান শট ক্লাসগুলো বেস্ট হবে, কেননা তোমাদের এখন এইচএসসি পাসের জন্য হলেই হবে। এখন তোমাদেরকে এমন না যে অ্যাডমিশনের জন্য পড়তে হবে, অ্যাডমিশনের জন্য এখন পড়লে তোমাদের কি হবে, ওইটা না এইচএসসি তে কাজে লাগবে, আর অ্যাডমিশন তোমাদের যখন এইচএসসি পার হয়ে যাবে সেই পড়াগুলো ভুলেও যাবা, তোমাদের শুধু কি হবে সময় নষ্টটা হবে। তাই এইচএসসির আগ পর্যন্ত আমি বলবো আগে এই ওয়ান শট ক্লাসগুলো দেখে এইচএসসির জন্য যতটুকু প্রয়োজন ততটুকু শেষ করে নাও, ভালো মতো টেস্ট পেপার সলভ করে নাও, বাকি সময়টুকু তুমি অ্যাডমিশন যে টেস্ট পেপার অথবা অ্যাডমিশনের যে প্রশ্ন ব্যাংক সেটা দেখে তোমরা প্র্যাকটিস করতে পারো। এটাই তোমাদের জন্য আমার সাজেশন থাকবে। এরপর তুমি যদি আরো ম্যাথ প্র্যাকটিস করতে চাও তোমাদের জন্য বেস্ট হবে তুমি যদি বন্দি পাঠশালার ইয়াসিন ভাইয়ের ক্লাসগুলো করো প্লিজ। তুমি সেখানে এমসিকিউ সিকিউ সবগুলো ওয়ান শট ক্লাস করতে পারবে এবং এমসিকিউ ওয়ান শট করার সময় তোমাদের কিন্তু ইয়াসিন ভাইয়া আবার ফর্মুলাগুলো প্র্যাকটিস করা দেয়, আবার বুঝায় দেন। এটা কিন্তু একটা বেস্ট জিনিস, সেজন্য তোমাদের জন্য হাইলি রিকমেন্ডেড থাকবে এই বন্দি পাঠশালার ইয়াসিন ভাইয়ের ওয়ান শট ক্লাস। নোমান ভাইয়ের ফিজিক্স থিওরি করার পরে কেমিস্ট্রির জন্য বেস্ট হবে হচ্ছে হিমেল ভাইয়ের ক্লাস অথবা শাওন ভাইয়ের ক্লাস। আমি হাইলি রেকমেন্ডেড করবো হিমেল ভাইয়ের ক্লাস, কেননা এখানে এইচএসসির পাশাপাশি অ্যাডমিশনের জন্য মানে অ্যাডমিশনের জিনিসটা তোমাকে এমন ভাবে বোঝাবে যেন তোমার কাছে মনে হবে যে সহজ বিষয়, অনেক জটিলও লাগবে না। অ্যাডমিশনের ব্যাপারগুলো তুমি স্কিপও করতে পারো, কিন্তু এইচএসসির জন্য তোমার বেস্ট প্রিপারেশনের জন্য আমি বলবো হিমেল ভাইয়ের ক্লাসগুলো করতে, কেননা সেখানে থিওরির পাশাপাশি পর্যাপ্ত যেগুলো ওদের ম্যাথ প্র্যাকটিস থাকে অথবা বিগত বছরের কোশ্চেনগুলো থাকে তোমার একবারে প্র্যাকটিস হয়ে যাবে। সেজন্য হিমেল ভাইয়ের প্লেলিস্টটি তোমরা এখন থেকে দেখা শুরু করে দাও। প্রত্যেকটা বিষয়ের জন্য সুন্দর সুন্দর আলাদা আলাদা প্লেলিস্ট আকারে দেওয়া রয়েছে। অথবা শাওন ভাইয়েরও অনেক ভালো হবে। আমি ফার্স্ট ইয়ারে শাওন ভাইয়ের কোর্স করেছিলাম, শাওন ভাইয়ের কিন্তু ফ্রিতে ইউটিউবে অনেকগুলো কোর্স দেওয়া রয়েছে। তোমাদের H S C chemistry first paper second paper আমি যদি ভুল না করে থাকি সবগুলোরই ভিডিও দেওয়া রয়েছে, তোমরা সেগুলো করতে পারো। শাওন ভাই অনেক গুছায় পড়ান।
আর থিওরি ক্লাস করার জন্য তোমাদের ওয়ান শট প্র্যাকটিস তো অবশ্যই জরুরি, সেজন্য তোমরা কি করবে, এ আর ভাইয়া বন্দি পাঠশালা, অলওয়েজ ওয়ান শটের জন্য বন্দি পাঠশালা আমি বলবো বেস্ট। ওয়ান শট কি করবে, এ আর ভাইয়ের ক্লাসগুলো করে নিবে, সেখানে ওই যে ইয়াসিন ভাইয়ের মতো তোমাদের ফর্মুলা আবার বুঝাই দিবে, অধ্যায়ের হাইলাইট আবার করাই দিবেন এবং সেই সাথে বোর্ডে যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে ভালোভাবে করে দিবেন। সেজন্য এ আর ভাইয়া লিখলেই তোমাদের এসে পড়বে, অথবা ওয়ান শট ক্লাস বন্দি পাঠশালা, তোমাদের কেমিস্ট্রি কোন অধ্যায়ের উপর দরকার সেটা লিখলেই কিন্তু চলে আসবে ইউটিউবে। এখন আসি হচ্ছে আমাদের বায়োলজি। বায়োলজির ক্ষেত্রে সকলেরই পরিচিত হচ্ছে হাসনাত শুভ্র ভাইয়ের ক্লাস। হাসনাত শুভ্র ভাইয়া অনেক ডিপলি পড়ায় বায়োলজি, যাদের ডিএমসি টার্গেট এখন থেকেই এইচএসসি তে ভালো প্রিপারেশন নেওয়ার জন্য হাসনাত শুভ্র ভাইয়ের যে প্লেলিস্ট রয়েছে সবগুলোই তোমাদের জন্য বেস্ট ডিসিশন হবে করা প্রথম থেকেই। হাসনাত ভাইয়ের পরেই আমি রেকমেন্ড করবো আমাদের সকলের প্রিয় ফাহাদ স্যারকে। ফাহাদ স্যারের বায়োলজি ক্লাসগুলো কিন্তু অনেক অনেক ইফেক্টিভ, তোমার এইচএসসির জন্য অনেক অনেক ভালো হবে। প্রত্যেকটি বিষয়ের উপর আলাদা আলাদা টপিকে স্যারের ভিডিও রয়েছে, আবার সম্পূর্ণ অধ্যায়ের উপরও ভিডিও রয়েছে, তোমরা প্লিজ দেখে নিতে পারো। আর তারপরে রয়েছে তোমরা যদি শুধু এইচএসসির জন্য কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোনটুকু পড়লে তোমাদের সিকিউ এ কমন পড়বে সেরকম ভিডিও চাইলে তোমরা প্লিজ হামিম ভাইয়ের ডিএমসি এটা লিখলেই হবে। এছাড়াও তো আমি ডিসক্রিপশন বক্সে চ্যানেল মেনশন করেই দিব, সেখানে তুমি যদি দেখো প্রত্যেকটি অধ্যায়ের উপর ওয়ান শট ক্লাস দেওয়া রয়েছে এবং সেগুলোতে বলা রয়েছে তোমাদের কোন কোন অধ্যায়ের কোন কোন টপিকগুলো বেশি highlighted, three star five star, কোন কোন জায়গা থেকে পড়লে তোমাদেরকে সিকিউতে কেউ আটকাতে পারবে না, এগুলো খুব ভালোভাবে দেওয়া রয়েছে। যাদের টার্গেট মেডিকেল না, এইচএসসি ভালোভাবে পাশ করলেই হবে, অর্থাৎ জিপিএ ফাইভ পেলেই হবে, তারা প্লিজ ভাইয়ের এই চ্যানেলটি দেখে নিতে পারো। এখন আসি ম্যাথ, অর্থাৎ হায়ার ম্যাথ। হায়ার ম্যাথের ক্ষেত্রে আমি সর্বপ্রথম বলবো ফক্স ম্যাথ ল্যাব চ্যানেলটি। ভাইয়া অনেক জোসভাবে পড়ান এবং তার যে ক্লাসগুলো দেওয়া রয়েছে প্লেলিস্ট, ওয়ান শট, কনিক্স অথবা ট্রিগোনোমেট্রি, তুমি প্লেলিস্ট অপশনে গেলে দেখবে। তুমি যদি এই অধ্যায়গুলো করো, ক্লাসগুলো করো, খুবই ছোট ছোট ক্লাস, পাঁচ থেকে ছয় ঘন্টার, যেগুলো অন্যান্য জায়গায় দেখবে যে অনেকগুলো ক্লাস, পনেরো ঘন্টা ষোলো ঘন্টার ক্লাস এবং অনেক কিছু বোঝানো, এত কিছু কিন্তু লাগে না। যে মেইন জিনিসটুকু জানলেই তোমার বেসিক স্ট্রং হবে, তুমি এইচএসসি তে ফাটায় পরীক্ষা দিতে পারবা। তো ফক্স ম্যাথ ল্যাব ক্লাস ভাইয়ের ক্লাস করার মধ্যেই তুমি বুঝতে পারবা যে আমি জিনিসগুলো পারতেছি। অর্থাৎ ভাই বোঝানোর পরে যখন তোমাদেরকে অঙ্কগুলো করাবেন সাথে সাথে, এবং ভাই আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস কি, ভাইয়া ক্লাসের মাঝখানে কিন্তু থিওরির পাশাপাশি শর্ট ট্রিক্সও দিয়ে দেন। তো ফক্স ম্যাথ ল্যাব ক্লাসের পরে তোমাদের তো এমসিকিউ এর জন্য ক্যালকুলেটর ট্রিক্স জানা প্রয়োজন, এটার জন্য বেস্ট চ্যানেল তোমরা অনেকেই হয়তো জানো, তো আমি বলবো ম্যাথ অ্যান্ড সায়েন্স নার্ডস। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব যারা চ্যানেলটি সম্পর্কে অপরিচিত। ভাইয়া অনেক সুন্দর করে বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ কোন কোন ক্ষেত্রে তোমার ক্যালকুলেটর ট্রিক্স কিভাবে ইউজ করতে হবে, সব ধরনের ক্যালকুলেটরের ক্ষেত্রে তুমি কিভাবে ট্রিক্সটি অ্যাপ্লাই করতে পারবে, ক্যালকুলেটর বিভিন্ন টপিক ওয়াইজ দেওয়া রয়েছে, তোমাদের জন্য অনেক ভালো হবে। এছাড়াও তোমরা যদি প্রতিটি চ্যাপ্টার বই অনুযায়ী এসইউ আহমেদ স্যারের বই হোক অথবা কেতাব স্যারের বই হোক, এই অধ্যায় ভিত্তিক সাজেশনও কিন্তু আমাদের ফক্স ম্যাথ ল্যাব চ্যানেল প্রথমে যে বললাম ওখানে কিন্তু ভাইয়া সবগুলোতে করিয়েছেন। এছাড়াও তোমার যদি সমস্যা মনে হয় আরো ভালো ডিপলি তুমি করতে চাও প্রত্যেকটি চ্যাপ্টার, মানে কেতাব স্যারেরও করতে চাও, এসইউ আহমেদ স্যারেরও করতে চাও, দুইটা মিলায় করা হচ্ছে টেকনিক ইজি এডুকেশন চ্যানেলের সুমন স্যার। ওখানে কিন্তু সবগুলো অধ্যায় আমার মনে হয় না দেওয়া আছে, কিন্তু যতগুলো দেওয়া আছে তুমি কিন্তু সেগুলো লুফে নাও, কেননা যতটুকুই ফ্রি দেওয়া আছে বাদ যাবে কেন, সেগুলো কিন্তু বেস্ট। তুমি দেখলে বুঝতে পারবে বিভিন্ন ইম্পর্টেন্ট ম্যাথগুলো এসইউ আহমেদ স্যার এবং কেতামউদ্দিন স্যারের বই থেকে নিয়ে তিনি সুন্দরভাবে করিয়ে দিয়েছেন। আর ওয়ান শটের ব্যাপারটা আগেই বললাম, বন্দি পাঠশালা অলওয়েজ বেস্ট। কাব্য ভাইয়ের টাইপ ভিত্তিক ম্যাথ যে ফ্রি ভিডিওগুলো দেওয়া রয়েছে, তুমি সার্চ দিলে পেয়ে যাবে। আমি বন্দি পাঠশালা সার্চ লিখলেও পাবা এবং কাব্য ভাই ম্যাথ লিখলেও তুমি কিন্তু পেয়ে যাবে। অধ্যায়ের পরে কাব্য ভাইয়ের ম্যাথ লিখলে কিন্তু ওয়ান শট ক্লাসগুলো আসবে। ভাইয়া সেখানে টাইপ ওয়াইজ যে ম্যাথগুলো করায় দেন, সেই ম্যাথগুলো তুমি যদি একবার শিখে ফেলো, সেই টাইপের সবগুলো ম্যাথ তুমি কিন্তু আরামসে করতে পারবে। সেজন্য ভাইয়ের ক্লাস তোমাদের দেখাই উচিত। সো এই গেল তোমাদের সবগুলো ফ্রি ক্লাস, তোমরা কোন চ্যানেলে গেলে কিভাবে পাবে সবগুলোই দিয়ে দেওয়া রয়েছে। তোমরা তোমাদের এখন পছন্দ অনুযায়ী দেখো কোন ভিডিওটি ভালো লাগে, হয়তো কোনো স্যারের এক অধ্যায় ভালো লাগবে, অন্য কোনো স্যারের আরেক অধ্যায় ভালো লাগবে, এইভাবে তোমরা কম্বাইন করেও পড়তে পারো। কিন্তু তোমাদেরকে যতগুলো দেওয়া রয়েছে তোমাদের সবগুলোই যাতে সময় সাশ্রয়ী হয় এবং ওয়াইফাই থাকলে তোমাদের কাছে বললাম যে অনেকে বলতে পারে ওয়াইফাই টাকা তো দেওয়াই লাগে ভাইয়া। এখন তুমি একটা জিনিস নিজেই চিন্তা করো যে সবগুলো তুমি যদি কোর্স কিনতে যাও সাইকেল অনুযায়ী তোমার কত টাকা যাবে, এবং ওয়াইফাই একটা পাঁচশো টাকা বিল দেয় কিন্তু তুমি ফ্রিতেই একবার ধরা যায় টাকার যদি আমি তুলনা করি। সেজন্য সবগুলো চ্যানেল দেখো, প্রথম থেকে লাগো প্লিজ, কারণ তোমাদের সময় অনেক কম এবং অনেকগুলো চ্যাপ্টার অনেকক্ষণ ধরে করার দরকার নাই। যতটুকু পড়লে তোমাদের এইচএসসি তে তোমরা গোল্ডেন ইজিলি পেয়ে যাবে, ততটুকু কন্টেন্ট, ততটুকু থিওরি, ততটুকু বেসিক আমি যে চ্যানেলগুলো বললাম সেগুলোতে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। সো আজকে এই পর্যন্তই, সামনে নতুন কোনো ভিডিও পর্যন্ত সাথেই থাকো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আসসালামু আলাইকুম।
এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করা জরুরি, আমি যে স্যারগুলো এবং ভাইয়ের চ্যানেলগুলো বললাম তোমাদের ওয়ান শটের জন্য, সেগুলো কিন্তু ওয়ান শট ভিডিওর পাশাপাশি তোমাদের যে অধ্যায়ভিত্তিক অথবা থিওরিটিক্যাল ক্লাস সেগুলোও কিন্তু তারা ভালো পড়ান, তোমরা অবশ্যই দেখে নিবে। এমন না আমি বলেছি দেখে শুধু ওয়ান শটই দেখবে, তোমরা সেই টিচারগুলোর অধ্যায়ভিত্তিক ক্লাসও দেখবে, সব কিছুই দেখবে এবং তোমরাই বিচার বিশ্লেষণ করবে কোনটার কোনটুকু তোমাদের নেওয়া উচিত। আমি অ্যাজ এ স্টুডেন্ট তোমাদেরকে বললাম আমার কোন স্যারের কোন পার্টটুকু ভালো লেগেছে অথবা আমি নিতে পেরেছি, এটা আমার ওপরে, তুমি সেটা নিজের ওপর নিজে বিচার বিশ্লেষণ করে দেখবে, এইটা নিয়ে যেন আবার কোনো সমস্যা না হয়।